নমস্কার, আজ আঠাশ তারিখ মঙ্গলবার। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বহু সিবিআই আধিকারিক মোদিজি আসার আগে থেকে চাকরি করছেন, ইঙ্গিতপূর্ণ দাবি সুকান্তর। এসএফআইয়ের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে সংঘাত কর্মীদের, আটক অনেকে। বিকাশ রঞ্জন ও নিহতের পরিবারের কথা একই, নির্যাতিতার বাবা মাকে রাজনীতি করছেন, এবার নিশানা কল্যাণের। প্রাক্তন বর্তমান টিএমসি কাউন্সিলরের মারামারি থামাতে গিয়ে হাতাহাতি, অনুগামীদের ব্যাপক উত্তেজনা আসানসোলে। বাড়ি বাড়ি গিয়ে আবাসের কাটমানি চাইছেন কংগ্রেস পঞ্চায়েত সদস্যের স্বামী, ভাইরাল ভিডিওতে শোরগোল। কুম্ভে স্নানের প্রতিযোগিতা চলছে বিজেপি নেতাদের, কটাক্ষ খার্গের, পাল্টা দিল বিজেপি। মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট বারোই ফেব্রুয়ারি, ঘোষণা করবে নতুন প্রকল্প। মালদহ বজবজের পর এবার ভাঙড়ে প্রকাশ্যে চলল গুলি, নিশানায় স্থানীয় যুবক। হাইকোর্টে ধাক্কা খেল সিবিআই, নির্বাচন পরবর্তী হিংসার মামলায় জামিন পাঁচ অভিযুক্তের। নতুন করে পরীক্ষা, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্টে শেষ শুনানি দশই ফেব্রুয়ারি। সীমান্ত সুরক্ষায় জোর, নদিয়ার করিমপুরে বিএসএফকে জমি দিচ্ছে রাজ্য। নোদাখালীর তৃণমূল নেতা শুট আউটে গ্রেফতার আরও দুই, এখনও অধরা মূল অভিযুক্তরা। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য Bardhaman News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে বিস্তারিত খবরে। আরজিকরের চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ করে সঞ্জয়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। আলাদা মামলা করেছে সিবিআইও। সেই মামলার শুনানিতে নির্যাতিতার বাবা মায়ের আইনজীবী জানান, তারা সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চান না। নির্যাতিতার বাবা মায়ের এহেন বক্তব্যে বিকাশ ভট্টাচার্যের বলা কথার আঁচ পেলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ, ফিরহাদ হাকিমের পর এবার তারও নিশানায় আরজি করের নিহত চিকিৎসকের পরিবার। তৃণমূল সাংসদের প্রশ্ন, মৃতার পরিবার কি চাইছেন? মহিলাদের ধর্ষণ করলে ফাঁসির সাজা হবে না? কুণাল ফিরহাদের মতোই তারও বক্তব্য, আরজিকর কাণ্ডে মৃত মহিলা চিকিৎসকের পরিবার শুধুই রাজনীতি করছেন। শুধুই তাই নয়, বিকাশ ভট্টাচার্যের কথার সঙ্গে মৃতার পরিবারের বক্তব্যের মিল খুঁজে পেয়েছেন তিনি। বিকাশ রঞ্জনের সেই মন্তব্যকে সামনে এনেই এদের নিহত চিকিৎসকের বাবা মাকে আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে প্রথম দিন থেকে মেয়ের মৃত্যুর জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে দায়ী করে আসছেন নির্যাতিতার বাবা মা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে এখনও অনড় তারা, জানিয়ে কুণাল ঘোষ থেকে শুরু করে মেয়র ফিরহাদ হাকিম সকলেই আক্রমণ শানিয়েছেন। এবার আসরে কল্যাণও। প্রাক্তন এবং বর্তমান কাউন্সিলরের মধ্যে হাতাহাতি, আর তাদের থামাতে গিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়লেন দুপক্ষের অনুগামীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। রবিবার ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের আসানসোল পুরসভার পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, পুরসভার পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলরের নাম নাদিম আক্তার ওরফে বাবলু এবং প্রাক্তন কাউন্সিলর হলেন আক্তার হোসেন।
পুরনো শত্রুতার জেরে এদিন সংঘর্ষ বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই তীব্র অস্বস্তিতে পড়েছে শাসক দল। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় প্রাক্তন কাউন্সিলরকে আটক করেছে পুলিশ। তৃণমূল সূত্রের খবর, এদিন এই ঘটনা লকে কেন্দ্র করে তৃণমূল সভাপতির বাড়ির সামনে দুপক্ষের অনুগামীরা চলে আসে। তখন তারা একে অপরের উপর চড়াও হয়। যদিও প্রাক্তন কাউন্সিলরের অভিযোগ, তাদের দেওয়া উস্কানি দেওয়া হয়েছে এবং কাউন্সিলর ও তার দলবল তাদের মারধর করেছে। তবে একেবারে রাস্তায় এভাবে দুই গোষ্ঠীর মারপিটকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অনেকেই সেই ঘটনার দৃশ্য ক্যামেরাবন্দি করেন, পরে সেটি সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেন। এদিকে ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় স্থানীয় থানার পুলিশ। প্রাক্তন কাউন্সিলরকে আটক করে থানায় নিয়ে যায়। পরে অশান্তি এড়াতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের খবর দেখছেন তা কমেন্টে জানান। শুধুমাত্র Bardhaman News TV চ্যানেলই আপনাদের সঠিক এবং নির্ভুল খবর পৌঁছে দিচ্ছে। বর্তমান বাজারে অনেক নতুন চ্যানেল ভুলভাল খবর আপলোড করছে, কিন্তু আমরা সবসময় সততা এবং তথ্য যাচাইয়ের মাধ্যমে আপনাদের কাছে নির্ভরযোগ্য খবর পৌঁছে দিচ্ছি। আমাদের পাশে থাকুন নিয়মিত সঠিক খবরের জন্য। এতদিন আবাস যোজনার দুর্নীতিতে নাম জড়িয়ে যেত তৃণমূল নেতা ও গ্রাম পঞ্চায়েতের মেম্বারদের। এবারে আবাসের প্রথম কিস্তির টাকা ঢোকার পর বাড়ি বাড়ি গিয়ে কাটমানি চাওয়ার অভিযোগ উঠল কংগ্রেস পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ই গ্রাম পঞ্চায়েতের গহিলা গ্রামের ঘটনা। কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্য নিরুপমা দাসের রায়ের স্বামী সুপেন রায়ের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। অভিযোগ, কাউকে দশ হাজার, কাউকে পনেরো হাজার টাকা দিতে বলা হয়েছে, না দিলে পরবর্তী কিস্তির টাকা ঢুকবে না বলেও হুমকি মিলেছে। জানা গেছে, কাটমানির টাকা ব্লকের আধিকারিকদের দিতে হবে বলেও ব্যাখ্যা দিয়েছেন অভিযুক্ত। একটি গোপন ভিডিওতে ধরা পড়েছে এই ঘটনা। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরবঙ্গ সংবাদ। তবে এই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে। অভিযুক্ত সদস্যের গ্রামে গিয়েও শোনা গেছে ভুরি ভুরি অভিযোগ। এমনকি এক বৃদ্ধার টাকা ঢুকতেই প্রায় জোর করেই টিপছাপ নিয়ে টাকা তুলে নেবার চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ মিলেছে। টাকা চাওয়ার বিষয়টি নিজের মুখে আবার স্বীকার করে নিয়েছেন পঞ্চায়েত সদস্যের স্বামী সুপেন রায়। যদিও স্বামীর কীর্তি মানতে নারাজ স্ত্রী নিরুপমা দেবী। তিনি জানান, এগুলো ষড়যন্ত্র করা হচ্ছে। এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বিডিও সোমেন মণ্ডল জানান, সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। মহাকুম্ভের সাধারণ ভক্তের পাশাপাশি পুণ্য স্নানের হিড়িক পড়েছে বিজেপি নেতাদের মধ্যেও। ইতিমধ্যেই যোগী আদিত্যনাথ, রাজনাথ সিং, অমিত শাহ প্রমুখ সঙ্গমে স্নান করছেন। সোমবার এই ঘটনাকে তীব্র কটাক্ষ করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তিনি বলেন, পবিত্রকে গঙ্গা স্নানকে প্রতিযোগিতার স্তরে নামিয়েছেন বিজেপি নেতারা। যদিও অনাহারে শিশু মৃত্যু, অশিক্ষা, ব্যাপক দারিদ্র্য নজরে পড়ছে না।
খার্গের প্রশ্ন, গঙ্গায় ডুব দিলে কি দারিদ্র্য দূর হবে? খাবার মিলবে? আমি কারো বিশ্বাসে আঘাত করতে চাই না, কারো ভাবাবেগকে আঘাত লাগলে ক্ষমা চাইছি। কিন্তু যখন শিশুরা অনাহারে মরে, স্কুল ছুট হয়, শ্রমিক মজুরি পায় না, তখন বিজেপি নেতারা গঙ্গা স্নানের প্রতিযোগিতা শুরু করেছেন। যতক্ষণ না টিভিতে ভালো দেখাচ্ছে তাদেরকে, ততক্ষণ এই কাজ চালিয়ে যাচ্ছেন। এমন ব্যক্তিরা দেশের কোনো উপকারে আসবে না। উল্লেখ্য, সোমবারই মহাকুম্ভের সঙ্গমে ডুব দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেদিনই এই মন্তব্য করলেন কংগ্রেস সভাপতি খার্গে, যার পর পাল্টা দিয়েছে বিজেপিও। গেরুয়া শিবিরের মুখপাত্র সম্বিত পাত্রের বক্তব্য, হিন্দুদের আক্রমণ করতে রাহুল গান্ধীর পাখি পড়া বুলি আউড়েছেন খার্গে। তিনি বলেন, আপনি অন্য ধর্ম সম্পর্কে এমন কথা বলতে পারবেন? এমন বক্তব্য নিন্দাজনক। কংগ্রেসকে এর জবাবদিহি করতে হবে। মনে রাখবেন, এ হলো সেই খার্গে যিনি বলেছিলেন ক্ষমতায় এলেই সনাতন ধর্মকে ধ্বংস করা হবে। সোমবার মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হবে আগামী দশই ফেব্রুয়ারি থেকে, আর বাজেট পেশ করা হবে বারোই ফেব্রুয়ারি। বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট থেকে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর জন্য কি ঘোষণা করেন সেদিকেই নজর সকলে। সূত্রের খবর, এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন। স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন বিষয়ক দফতরে ষাট জন নিয়োগের বিষয়টি অনুমোদিত হয়। অনেকেই মনে করছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেটে রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত সংযোজন করতে পারেন মুখ্যমন্ত্রী। সঙ্গে তিনি কোনো নতুন প্রকল্পেরও ঘোষণা করতে পারেন। প্রসঙ্গত, দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাসে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। বিধানসভা নির্বাচনের আগেই এটি রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই এই বাজেটের দিকে সকলের নজর রয়েছে। অন্যদিকে এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রী সরস্বতী পুজোকে কেন্দ্র করে রাজ্যের মন্ত্রীদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দেন। তিনি বলেন, সকলে এলাকা দেখে রাখবেন, সতর্ক থাকবেন, কোনো সমস্যা হলে প্রশাসনকে খবর দিন। মালদহ বজবজের পর এবার ভাঙড়ে চলল গুলি, জখম রাস্তার ধারে বাইকে বসে থাকা এক যুবক। সোমবার ভর সন্ধে ভাঙড় এলাকার এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রের দাবি, ত্রিকোণ সম্পর্কের জেরে এই ঘটনা। জখম যুবকের নাম জাহির মোল্লা, বাড়ি জীবনতলা থানা এলাকায়। তবে বর্তমানে ভোজেরহাটের ভাটিপোতা এলাকায় বাড়ি ভাড়া করে থাকতেন জাহির। এদিন সন্ধেবেলা রাস্তার ধারে বাইকে বসে থাকাকালীন গুলিবিদ্ধ হন। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে চিত্তরঞ্জন সেবা সদনে নিয়ে যাওয়া হচ্ছে। তবে কে বা কারা এই ঘটনা ঘটালো তা এখনও স্পষ্ট নয়। গুলি চালানোর কারণ ঘিরে ধোঁয়াশা রয়েছে। সূত্রের দাবি, ত্রিকোণ প্রেমের সম্পর্কের জেরেই এই হামলা। তবে পুলিশের তরফে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
নির্বাচন পরবর্তী হিংসার মামলায় কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল সিবিআই। দিনহাটার বিজেপি নেতা খুনে পাঁচ অভিযুক্তের জামিন আবেদন মঞ্জুর করল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন পরবর্তী সময়ে দিনহাটার বিজেপি নেতা শ্রীধর দাসকে নৃশংসভাবে খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছিল মোট এগারো জন অভিযুক্তকে। এদের প্রত্যেকেই শাসক দল তৃণমূলের সঙ্গে যুক্ত। এদিন বিচারপতি জয়মাল্য বাগচি ও গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চে সেই এগারো জনের মধ্যে শর্ত সাপেক্ষ জামিন পেলেন পাঁচ অভিযুক্ত। মূলত খুনের ঘটনার সঙ্গে সরাসরি যোগ না থাকার কারণেই শর্ত সাপেক্ষ জামিন দেওয়া হয়েছে তাদের। তৃণমূল নেতা রতন রায় সরকার, প্রণব বরকাইত, নকুল রায় সরকার, প্রীতম রায় সরকার ও শাহানুর হোসেনকে কুড়ি হাজার টাকা বন্ডের বিনিময়ে শর্ত সাপেক্ষ জামিন দেওয়া হয়েছে আদালতের তরফে। এদিন বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পাঁচ অভিযুক্তের কেউই কোচবিহার জেলায় ঢুকতে পারবেন না। পাশাপাশি সিবিআইয়ের শিলিগুড়ি দফতরে প্রতি সপ্তাহে একদিন করে হাজিরা দিতে হবে তাদের। তবে এই পাঁচ অভিযুক্ত জামিন পেলেও বিজেপি নেতা খুনে মূল ছয় অভিযুক্ত তথা উত্তম কুমার বর্মন, লিটন শীল, লিটন ভৌমিক, বিশ্বজিৎ বর্মন, রবিউল হক এবং রমজান আলীর জামিন মামলা খারিজ করে দেন বিচারপতি। অবশ্য যারা জামিন পেলেন না তাদের হয়ে শীর্ষ আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিযুক্তদের আইনজীবী অর্জুন চৌধুরী। যোগ্য ও অযোগ্যদের পৃথকীকরণ কিভাবে সম্ভব? ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় শুনানি শেষের দোরগোড়ায় দাঁড়িয়ে উঠেছে এই প্রশ্ন। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে হয় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি। এদিন মামলাকারীদের বিভিন্ন পক্ষের বক্তব্য বিস্তারিতভাবে শোনেন প্রধান বিচারপতি। মূল মামলাকারীদের হয়ে এদিন সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। মামলার শুনানিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রস্তাব দেন আবারও পরীক্ষা নেওয়া হোক, আর তার মাধ্যমেই যারা যোগ্য তারা স্পষ্টভাবে সামনে চলে আসবেন। তার আবেদন, দু হাজার ষোলো সালে পরীক্ষায় যারা বসেছিলেন তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। বয়সের ঊর্ধ্বসীমা পেরিয়ে গিয়ে থাকলেও তাদের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। তার দাবি, যোগ্য অযোগ্য পৃথক করা অসম্ভব, কিন্তু যারা যোগ্য প্রার্থী বলে দাবি করছেন তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা চাকরি করছেন, সরকারের ব্যর্থতার জন্য আবার নতুন করে তাদের পরীক্ষায় বসানো অমানবিক পদক্ষেপ হবে। এদিন আইনজীবী ফিরদৌস শামীম নিজের সওয়ালে বলেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর চারবার কাউন্সিলিং হয়েছে, যা নিয়ম বিরুদ্ধ। তিনি বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া বেনিয়মে ভর্তি, নম্বরের বিভাজন ছাড়া তালিকা প্রকাশ করা হয়েছে। আবেদনকারীদের তরফে আইনজীবী সওয়াল করেন, পাঁচশো কোটি টাকা জরিমানা করা হোক এসএসসিকে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় পরবর্তী শুনানি দশই ফেব্রুয়ারি। ওই দিন এই মামলার শুনানি শেষ করবেন প্রধান বিচারপতি। রাজ্য সরকার ও এসএসসির বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট, তারপর রায় শোনাবে সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ হবে।
সীমান্ত সুরক্ষায় জমি দেওয়া হলো বিএসএফকে। সূত্রের খবর, সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে জমি দেওয়ার সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। বৈঠকে ঠিক হয়েছে, নদিয়ার করিমপুরে শূন্য দশমিক নয় একর জমি দেওয়া হবে সীমান্ত সুরক্ষা বাহিনীকে। সেখানে আউটপোস্ট তৈরি হতে পারে, আবার সীমান্তে বেড়া দেওয়ার কাজও করা হতে পারে। ইদানিং মাঝে মধ্যেই উত্তপ্ত হয়ে উঠছে ভারত বাংলাদেশ সীমান্ত, চলছে অনুপ্রবেশ, চোরাচালানের চেষ্টা। এমন পরিস্থিতিতে সীমান্তে বেড়া দেওয়ার তৎপরতা শুরু হয়েছে। জানা গিয়েছে, বিএসএফ রাজ্যকে জানিয়েছিল সীমান্ত সুরক্ষার জন্য তাদের জমি প্রয়োজন। জমি না পেলে কাজের সমস্যা হচ্ছে বলে রাজ্যকে জানিয়েছিল তারা। বিষয়টি নিয়ে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হয়। সূত্রের খবর, সোমবার রাজ্য মন্ত্রিসভায় সেই আবেদন অনুমোদিত হয়েছে। জমি দেওয়া হচ্ছে নদিয়ার করিমপুরে। তবে এ বিষয়ে এখনও বিএসএফ এর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালীতে তৃণমূল নেতা কৃষ্ণ মণ্ডলের শুট আউটের ঘটনায় গ্রেফতার আরও দুজন। এই নিয়ে মোট তিনজনকে গ্রেফতার করা হলো। ধৃত দুই যুবকের নাম সৈকত ও অভিজিৎ দাস। পুলিশের জেরায় তারা ঘটনায় জড়িত থাকার কথা স্বীকারও করেছেন বলে খবর। এর আগে রবিবারে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়েছিল নোদাখালী গুলিকাণ্ডে ধৃত প্রীতম ভোরকে। যদিও ঘটনার মূল অভিযুক্ত বাইক আরোহী তিন দুষ্কৃতী এখনও অধরা। সোমবারও তাদের খোঁজে তল্লাশি চালানো হয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজগুলি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্তদের কাছে পৌঁছতে চাইছে পুলিশ। ধৃত প্রীতম আমতলা এলাকায় এক আত্মীয়র বাড়িতে মূল অভিযুক্ত তিন দুষ্কৃতীকে আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছিল, সে কথা জানা গিয়েছে। ধৃত দুজনকে সোমবার আলিপুর আদালতে তোলা হয়। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জেরা হবে বলে খবর। দুজনের বিরুদ্ধে জামিন অযোগ্য একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে। পাশাপাশি অস্ত্র আইনেও মামলা রুজু করা হয়েছে। শনিবার প্রকাশ্য দিবালোকে ওই তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানো হয়। তাকে দ্রুত উদ্ধার করে কলকাতার হাসপাতালে পাঠানো হয়। তার শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। একটি বাইকে করে তিন যুবক এসেছিলেন বলে খবর। জখম কৃষ্ণ মণ্ডল এলাকার সক্রিয় তৃণমূল কর্মী বলেই পরিচিত। তিনি নোদাখালী থানার ডোঙারিয়ার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের দাবি, বাইকে আসা দুষ্কৃতীদের মুখে কাপড় বাঁধা ছিল, মাথায় ছিল হেলমেট, তাই তাদের চেনা সম্ভব হয়নি। কী কারণে দুষ্কৃতীরা ওই তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানো হলো তা এখনও স্পষ্ট নয়। আরজিকরের চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ করে সঞ্জয়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। আলাদা মামলা করেছে সিবিআইও। সেই মামলার শুনানিতে নির্যাতিতার বাবা মায়ের আইনজীবী জানান, তারা সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড চান না। নির্যাতিতার বাবা মায়ের এহেন বক্তব্যে বিকাশ ভট্টাচার্যের বলা কথার আঁচ পেলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ, ফিরহাদ হাকিমের পর এবার তারও নিশানায় আরজি করের নিহত চিকিৎসকের পরিবার।
তৃণমূল সাংসদের প্রশ্ন, মৃতার পরিবার কি চাইছেন? মহিলাদের ধর্ষণ করলে ফাঁসির সাজা হবে না? কুণাল ফিরহাদের মতোই তারও বক্তব্য, আরজিকর কাণ্ডে মৃত মহিলা চিকিৎসকের পরিবার শুধুই রাজনীতি করছেন। শুধুই তাই নয়, বিকাশ ভট্টাচার্যের কথার সঙ্গে মৃতার পরিবারের বক্তব্যের মিল খুঁজে পেয়েছেন তিনি। বিকাশ রঞ্জনের সেই মন্তব্যকে সামনে এনেই এদের নিহত চিকিৎসকের বাবা মাকে আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে প্রথম দিন থেকে মেয়ের মৃত্যুর জন্য সরাসরি মুখ্যমন্ত্রীকে দায়ী করে আসছেন নির্যাতিতার বাবা মা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে এখনো অনড় তারা, জানিয়ে কুণাল ঘোষ থেকে শুরু করে মেয়র ফিরহাদ হাকিম সকলেই আক্রমণ শানিয়েছেন। এবার আসরে কল্যাণও। প্রাক্তন এবং বর্তমান কাউন্সিলরের মধ্যে হাতাহাতি, আর তাদের থামাতে গিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়লেন দুপক্ষের অনুগামীরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। রবিবার ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমানের আসানসোল পুরসভার পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, পুরসভার পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলরের নাম নাদিম আক্তার ওরফে বাবলু এবং প্রাক্তন কাউন্সিলর হলেন আক্তার হোসেন। পুরনো শত্রুতার জেরে এদিন সংঘর্ষ বলে জানা গিয়েছে। এই ঘটনায় এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে। ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই তীব্র অস্বস্তিতে পড়েছে শাসক দল। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঘটনায় প্রাক্তন কাউন্সিলরকে আটক করেছে পুলিশ। তৃণমূল সূত্রের খবর, এদিন এই ঘটনা লকে কেন্দ্র করে তৃণমূল সভাপতির বাড়ির সামনে দুপক্ষের অনুগামীরা চলে আসে। তখন তারা একে অপরের উপর চড়াও হয়। যদিও প্রাক্তন কাউন্সিলরের অভিযোগ, তাদের দেওয়া উস্কানি দেওয়া হয়েছে এবং কাউন্সিলর ও তার দলবল তাদের মারধর করেছে। তবে একেবারে রাস্তায় এভাবে দুই গোষ্ঠীর মারপিটকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অনেকেই সেই ঘটনার দৃশ্য ক্যামেরা বন্দি করেন, পরে সেটি সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দেন। এদিকে ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় স্থানীয় থানার পুলিশ। প্রাক্তন কাউন্সিলরকে আটক করে থানায় নিয়ে যায়। পরে অশান্তি এড়াতে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। এতক্ষণ খবর শুনছিলেন Bardhaman news TV channel থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। নিয়মিত খবর শোনার জন্য Bardhaman News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।